দাঁড়িপাল্লা সহ জামায়াতকে নিবন্ধন ফিরিয়ে দিয়ে ইসির গেজেট প্রকাশ। এদিকে জামাতের সঙ্গে জোট ও পিআরে একমত নূর। জানাবো নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, বলছে নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো লন্ডন বৈঠকের পর সংস্কার প্রস্তাব BNP কেন্দ্রিক হয়ে পড়েছে, বলছেন চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দাঁড়িপাল্লা সহ জামায়াতকে নিবন্ধন ফিরিয়ে দিয়ে ইসির গেজেট প্রকাশ। বাংলাদেশ জামায়াত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরিয়ে দিয়ে জারি করা বিজ্ঞাপনটি এবার গেজেট আকারে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গত চব্বিশে জুন জামায়াতকে প্রতীকসহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়। এরপর তা ছাপানোর জন্য বিজি প্রেসে পাঠানো হয়। সেখান থেকে গত ছাব্বিশে জুন গেজেটটি প্রকাশ করা হয়। ইসি সচিব আক্তার আহমেদের প্রকাশ করা গেজেটে বলা হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশের আওতায় রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য ওই আদেশের নব্বই ধারার শর্তানুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামীর আবেদনের পরিপ্রেক্ষিতে দলটিকে দুই হাজার আট সালের পাঁচই নভেম্বর নিবন্ধন দিয়েছিল নির্বাচন কমিশন। এতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে দায়ের করা রিট পিটিশনের প্রদত্ত রায়ের সূত্রে দুই হাজার আঠারো সালের আঠাশে অক্টোবর দলটি নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। পরে আপিল বিভাগ হাইকোর্টের রায়কে বাতিল করে দলটি নিবন্ধন পুনর্বহালে আদেশ দেন। গেজেটে আরও বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল বিষয়ে নির্বাচন কমিশনের দুই হাজার আঠারো সালের আঠাশে অক্টোবর প্রকাশিত প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন প্রতীক সহ পুনর্বহাল করা হলো। ইসির এই গেজেট প্রকাশের মধ্য দিয়ে দাঁড়িপাল্লা প্রতীক সহ জামায়াতের নির্বাচনে অংশগ্রহণের সব আইনি অধিকার নিশ্চিত হলো। তবে এখনও জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকটি নির্বাচনী বিধিমালায় অন্তর্ভুক্ত করা হয়নি। শিগগিরই সে কাজটিও সম্পন্ন করবে সংস্থাটি। জামায়াতের সঙ্গে জোট ও পিআরে একমত নূর। জামায়াত ইসলামের সঙ্গে মতবিনিময় সভা করেছেন গণ অধিকার পরিষদ। রাজধানীর মগবাজারে জামায়াতের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। দল দুটি ভোটের অনুপাতে আসন বন্টন পদ্ধতিতে আগামী সংসদ নির্বাচন এবং সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে। দল দুটি আগামী নির্বাচনে জোট গড়তে পারে বলেও একমত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক সহসভাপতি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার BNP যুগপৎ আন্দোলনের মিত্র দলটি গত সপ্তাহেও BNP র সঙ্গে বৈঠক করেছে। নূরকে পটুয়াখালী তিন আসন নির্বাচনী প্রস্তুতে সহায়তা করছে স্থানীয় নেতৃত্বকে চিঠিও দিয়েছিল দলটি। তবে ঐকমত্য কমিশনের সংস্কার সংলাপে গণ অধিকার অবস্থান BNP র বিপরীতে এবং জামায়াতের কাছাকাছি। আগামী নির্বাচনে BNP র বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা গড়তে যে বৃহত্তর নির্বাচনী সমঝোতার কথা শোনা যাচ্ছে, তাতে জামায়াত ও গণ অধিকারও রয়েছে। গতকাল বৈঠকের পর নূরকে পাশে নিয়ে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াত ও গণ অধিকার পরিষদ আসন্ন নির্বাচনে ইসলামী দলসহ ফ্যাসিবাদ বিরোধী অন্যান্য দলকে নিয়ে জোট গঠনে একমত হয়েছে। ডক্টর তাহের বলেছেন, ঐক্যমত্য কমিশনের কয়েকটি বিষয় নিয়েও আলোচনা হয়েছে। দেশের সব ছোট বড় দলে মতামতের প্রতিফলন নিশ্চিত করতে উভয় দল সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবি জানিয়েছিল।
স্থানীয় সরকার ব্যবস্থা অকার্যকর থাকায় জনগণ সেবা দিতে বঞ্চিত। তাই সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছি। দাবিগুলো বাস্তবায়ন না হলে একমত পোষণকারী সব দলকে সঙ্গে নিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টি করে এসব দাবি আদায়ের উদ্যোগ নেওয়া হবে। নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এখন যে সংবিধান রয়েছে সেটি আওয়ামী সংবিধান, এটি সংস্কার করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। তিনি বলেন, মৌলিক সংস্কার, নতুন সংবিধান আর হাসিনার বিচার ছাড়া নির্বাচন হলে এনসিপি অংশ নেবে না, আর সেই নির্বাচন দেশের মানুষও মেনে নেবে না। এনসিপি আহ্বায়ক বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, এত মানুষের রক্ত, এত মানুষের আত্মত্যাগের জুলাই আন্দোলন কেবলমাত্র ক্ষমতার পালাবদলের জন্য, তা আমরা মেনে নেব না। তিনি বলেন, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, মাফিয়া, দুর্নীতিবাজ, ব্যবসায়ী সিন্ডিকেট বন্ধ করতে হবে, হাসিনা দোসরদের প্রতিহত করতে হবে, মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে। নাহিদ ইসলাম বলেন, বিগত দিনে আমরা শুনে এসেছি শুধু উন্নয়ন আর উন্নয়ন, বাস্তবে কিছুই নেই। রাজা যায় রাজা আসে, লালমনিরহাটের মানুষের ভাগ্যের উন্নয়ন হয় না। তিনি বলেন, তিস্তা নদীর পানি যথাযথ ব্যবহার করার সুযোগ না থাকায় পুরো উত্তরাঞ্চল অবহেলিত হয়ে রয়েছে। খুব দ্রুত নদী ও সীমান্ত সুরক্ষা আন্দোলন শুরু করা হবে। তিনি বলেন, ভারতের কাছ থেকে নদীর পানির ন্যায্য হিস্সা ও সীমান্ত সুরক্ষা করতে সরকারকে বাধ্য করা হবে। দেশের উন্নয়নে আগামী নির্বাচনে এনসিপির পক্ষে থাকার আহ্বান জানান তিনি। এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, গুম, খুন, হত্যার বিচার হয়নি। যারা আমাদের ভাইকে পাখির মতো গুলি করেছে, হত্যা করেছে, তাদের বিচার হয়নি। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, যতগুলো অ্যাসাইনমেন্ট নিয়ে ক্ষমতায় বসেছে তার মধ্যে একটি হলো নির্বাচন। শুধু নির্বাচন দেওয়া আপনাদের অ্যাসাইনমেন্ট নয়, সংস্কার, নতুন সংবিধান আর হাসিনার বিচার ছাড়া নির্বাচন নয়। লন্ডন বৈঠকের পর সংস্কার প্রস্তাব BNP কেন্দ্রিক হয়ে পড়েছে, বলছেন চরমোনাই পীর। লন্ডন বৈঠকের পর সংস্কার প্রস্তাব BNP কেন্দ্রিক হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজ এক বিবৃতিতে তিনি একথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যে উদ্দীপনা ও প্রতিজ্ঞা নিয়ে কাজ করেছিল, এখন তাতে ভাটা পড়েছে বলে মনে হচ্ছে। বিশেষ করে লন্ডন বৈঠকের পর সংস্কার প্রস্তাব BNP কেন্দ্রিক হয়ে পড়েছে। তারা একমত না হলে সে প্রস্তাব আর অগ্রসর হচ্ছে না। পিআরের মতো একটি বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত হলেও কেবল একটা দলের জন্য বাস্তবায়ন করা যাচ্ছে না। অথচ স্বৈরতন্ত্র রোধে পিআর একটি পরীক্ষিত ও উত্তম পদ্ধতি। অন্তর্বর্তী সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন আমির বলেন, অন্তর্বর্তী সরকারকে তার প্রতিজ্ঞা ও দায় পূরণে অবিচল ও কঠোর হতে হবে। স্বৈরতন্ত্রের রাস্তা খোলা রেখে কারো চাপে যদি এই সরকার নির্বাচন আয়োজন করে, তাহলে ইতিহাসে তারা চির অপরাধী হয়ে থাকবে। কারণ জুলাই রাষ্ট্র সংস্কারের যে মহাসুযোগ তৈরি হয়েছে তা জাতির জীবনে পুনরাবৃত্তি হবে এমন আশা করা যায় না। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, বাংলাদেশকে গড়ে তুলতে হবে, স্বৈরতন্ত্র প্রতিরোধে রাষ্ট্রকে স্বয়ংক্রিয় হতে হবে, রাজনৈতিক সংস্কৃতি সুষ্ঠু ও সুন্দর হতে হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী হতে হবে। এরপর নির্বাচন নিয়ে কথা বলা। রাষ্ট্রকে ভঙ্গুর করে কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য জেনেতুনে নির্বাচন আয়োজন করা হলে তার পরিণতি ভালো হবে না। জুলাইয়ে তরুণদের আত্মত্যাগ প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধেও বিক্ষোভ ছিল মন্তব্য করে ইসলামী আন্দোলনের আমির বলেন, জুলাই আন্দোলন বিগত পনেরো বছর ধরে চলা সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না, বরং জুলাই আন্দোলনের লক্ষ্য ছিল রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে জেঁকে বসা অনিয়মকে দূর করা, বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবং দেশ থেকে চিরতরে স্বৈরতন্ত্রকে উৎখাত করা। যে তরুণেরা অকাতরে জীবন দিয়েছে তাদের অধিকাংশই প্রচলিত রাজনীতি করত না, কারণ তারা প্রচলিত রাজনৈতিক সংস্কৃতিকে অপছন্দ করত। তাদের আত্মত্যাগ প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধেও একটি বিক্ষোভ ছিল। নির্বাচন নির্বাচন করে সংস্কারের দাবি আড়াল করা হয়েছে মন্তব্য করে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তির এই ক্ষণে দাঁড়িয়ে বেদনা ও দায় অনুভব করছি। জুলাই ঘোষণা এখনও দেওয়া যায় নাই, রাষ্ট্র সংস্কারের মৌলিক জায়গায় একমত হওয়া যায় নাই, বিচার নিশ্চিত করা যায় নাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতা কেন্দ্রিকতা প্রকট হয়ে উঠেছে, চাঁদাবাজি, দখলবাজি এখনও চলমান। চাঁদা দাবিতে রাতভর নির্যাতন করা, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করার মতো বর্বরতা এখনও বিদ্যমান। অথচ নির্বাচন নির্বাচন করে সংস্কার ও বিচারের দাবিকে আড়াল করে দেওয়া হয়েছে। যে চাওয়া নিয়ে আমাদের তরুণেরা গত জুলাইয়ে প্রাণ দিয়েছে, এক বছর পরে এসে মনে হচ্ছে তাদের চাওয়া হতে আমরা অনেক দূরে অবস্থান করছি। জুলাই ঘোষণা এখনও দেওয়া যায় নাই, রাষ্ট্র সংস্কারের মৌলিক জায়গায় একমত হওয়া যায় নাই, বিচার নিশ্চিত করা যায় নাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতা কেন্দ্রিকতা প্রকট হয়ে উঠেছে, চাঁদাবাজি, দখলবাজি এখনও চলমান। চাঁদা দাবিতে রাতভর নির্যাতন করা, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করার মতো বর্বরতা এখনও বিদ্যমান। অথচ নির্বাচন নির্বাচন করে সংস্কার ও বিচারের দাবিকে আড়াল করে দেওয়া হয়েছে। যে চাওয়া নিয়ে আমাদের তরুণেরা গত জুলাইয়ে প্রাণ দিয়েছে, এক বছর পরে এসে মনে হচ্ছে তাদের চাওয়া হতে আমরা অনেক দূরে অবস্থান করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।